পুরান ঢাকার dholaikhal এলাকায় মঙ্গলবার দিবাগত রাতে jagannath বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে স্থানীয় লোকজনের সংঘর্ষের ঘটনা ঘটেছে। জানা যায়, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সম্রাট dholaikhal এলাকার একটি মার্কেটের সামনে দিয়ে যাচ্ছিলেন। এই সময়ে ভুলক্রমে তিনি একটি নির্মাণাধীন ঢালাইয়ের ওপরে পা দেন, যা নিয়ে স্থানীয় লোকজনের সঙ্গে তার বাকবিতণ্ডা শুরু হয়। এই ঘটনার পর স্থানীয়রা সম্রাটকে মারধর শুরু করেন, ফলে তিনি প্রতিরোধ করতে চেষ্টা করেন। এক পর্যায়ে সম্রাট তার সহপাঠীদের কল দেন এবং হাবিব সহ আরও দুইজন ঘটনাস্থলে উপস্থিত হন। কিন্তু স্থানীয় লোকজন তাদেরও মারধর করে এবং তাদের আটক করে রাখে। jagannath বিশ্ববিদ্যালয়ের proctor অধ্যাপক ডক্টর তাজাম্মুল হক জানান, তিনি কোতোয়ালি, সূত্রাপুর, বংশাল এবং ওয়ারী থানায় যোগাযোগ করেছেন এবং ফোর্স পাঠানোর ব্যবস্থা করা হয়েছে। তিনি আরও জানান, আহত শিক্ষার্থীকে national মেডিকেলে ভর্তি করা হয়েছে এবং সহকারী proctor রা সেখানে আছেন। তিনি পরিস্থিতি শান্ত করার চেষ্টা করছেন। ওয়ারী থানার ওসি মোস্তাফিজুর রহমান বলেন, আমরা ঘটনাটি খতিয়ে দেখছি এবং তদন্ত চলছে। Desk report, metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।